জনপ্রতি মাত্র এক হাজার টাকা খরচ করলেই এইরকম সুন্দর একটা জায়গায় থাকতে পারবেন। শ্রীমঙ্গলের এমন একটি রিসোর্টের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিব, যেখানে আসলে মনে হবে সে আদিমকালের গ্রামের বাড়িতে চলে আসছেন। যেই রিসোর্টের ঘরগুলো একদম কাদামাটি দিয়ে তৈরি। আমরা আসছিলাম শ্রীমঙ্গলের রাধানগরের কাদামাটি রিসোর্টে। এই রিসোর্টের ঘরগুলো একদম কাদামাটি দিয়ে তৈরি। এছাড়াও এখানকার খাবার, পরিবেশ আমার কাছে কেমন লাগছে, ফ্রেন্ড, ফ্যামিলি এবং কাপড়রা আসলে এখানে কেমন সুযোগ সুবিধা পাবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। শ্রীমঙ্গল কিন্তু বিশেষ করে ফ্যামিলি কাপলদের জন্য ভয়ঙ্কর সুন্দর একটি জায়গা। যারা বেশি কোলাহল পছন্দ করেন না, নিরিবিলিতে থাকতে চান, তাদের জন্য বেস্ট অপশন। ফার্স্টে ফ্রেন্ডদেরকে নিয়ে চলে আসলাম কাদামাটি রিসোর্টে এন্ড আসতে আমাদেরকে দিয়ে দিল welcome টি। যেহেতু আমরা চায়ের রাজ্যে আসছি আর চা দিবে এটাই স্বাভাবিক। এবার চলেন আপনাদেরকে আমাদের রুমটা দেখাই। ফার্স্টে চলে আসলাম আমরা কাদামাটি রিসোর্টের রুমে এন্ড রুমটা কিন্তু পুরোটাই মাটি দিয়ে তৈরি। এই রিসোর্টের যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাটি এবং সিমেন্টের কম্বিনেশনে মানে লেপা হয়েছে, বাংলা ভাষায় যেটাকে বলা হয়। এছাড়াও রয়েছে সুন্দর একটি বেড সহ এসি রুম, যেখানে একটি সোফা, জিনিসপত্র রাখার জন্য তাক, জামা কাপড় রাখার জন্য রয়েছে হ্যাঙ্গার। এছাড়াও রয়েছে রুমের সাথে অ্যাটাচ বাথরুম। ওয়াশরুমটাও অনেক ক্লিন। এছাড়াও দেখতে পাচ্ছেন রুমের দেওয়ালটাও এবং কাদামাটি দিয়ে তৈরি করা। কাদামাটি রিসোর্টের এটাই হলো মূল আকর্ষণ। এটার মধ্যে কিন্তু একটা অ্যাস্থেটিক ভাইব আছে। রুমটা খুবই সুন্দর করে সাজানো, একদম রাউন্ড শেপের। এই যে দেখতে পেলেন আমাদের রিসোর্টের রুম ট্যুর এবং রুমের বাইরে কি কি আছে এটা আপনাদেরকে একটু দেখাই। এই যে রুমের বাইরে দেখতে পাচ্ছেন সুন্দর একটা মিনি প্রাইভেট পুল। একটু আগে পানিটা বের করে দিয়ে ওরা নতুন করে আবার পানি দিয়ে ফিল করে দিল। এখানে কিন্তু বসার জন্য সুন্দর দুইটা জায়গা করে রাখছে, আপনারা চাইলে এখানে বসে থেকে চারটা দিতে পারবেন। একটু পরে পুলে পানি দিয়ে ফিল করে নিলাম আর আমরা এখন এখানে শাওয়ার নিব। আপনারা যাই বলেন না তাই বলেন না কেন, রুমের সাথে প্রাইভেট পুল থাকলে হেভি মজা লাগে কিন্তু। এরপরে আমরা সবাই মিলে নেমে পড়লাম পুলে এন্ড পুলে নামতেই আমাদেরকে দিয়ে গেল welcome drink. একটুর জন্য ফাইভ স্টার হোটেলের মতো ফিল পাচ্ছিলাম। যাই হোক, আমরা ফ্রেন্ডরা মিলে অনেকক্ষণ ধরে পুলে গোসল করছি এন্ড অনেক মজা করছি। প্রায় এক দেড় ঘন্টা ধরে গোসল করার পর এদিকে দুপুরও হয়ে গেছে আর আমাদের লাঞ্চেরও টাইম হয়ে আসছে। তো যাই হোক, এরপর একটু রেস্ট করে আমরা চলে গেলাম খাবার জন্য। আমরা চেয়েছিলাম যে বাইরে বসে থেকে খাবো। তাদের কিন্তু খাবার জন্য আলাদা স্পেস থাকলেও আমরা চেয়েছিলাম যে একদম বাইরে বসে থেকে পুকুরের সামনে বসে খাবো। এই যে দেখতে পাচ্ছেন তারা খাবারগুলো এখানে রেডি করে রাখছে, জাস্ট আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। এখানে পাঁচ থেকে ছয় রকমের তরকারি আছে আর খাবারগুলো দেখে একদম জিহ্বায় পানি চলে আসতেছে। আমরা খুবই মজা করে এখানে খাওয়া দাওয়া করলাম। আর পাশে দেখেন পদ্ম পুকুর, এখানে অনেকগুলো পদ্ম ফুটে আছে, চারিদিকে একদম ঘেরা এরকম সবুজের মাঝে খাবার খাওয়ার যে কি মজা, এটা টাঙ্গুয়ার হাওরে যায় মনে হয় পায় নাই। তো যাই হোক, আমরা খুবই মজা করে সবাই মিলে খেয়েছি এন্ড সবাই খেয়ে একই কথা বলেছে, খাবারগুলো অনেক ভালো। এক এক করে আমি এখানে সবার থেকে রিভিউ নিচ্ছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমে গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। আর হ্যাঁ, আমরা যেখানে বসে থেকে খাচ্ছিলাম এর পাশে কিন্তু রয়েছে একটা পদ্ম পুকুর, অনেকগুলো লাল শাপলা ফুটে আছে আর দেখতে কিন্তু দারুণ লাগছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বিকেলের দিকে বের হয়েছিলাম এদিকে ঘুরে দেখার জন্য। আমরা আজকে ফার্স্টে যাব চা বাগানে। চা বাগানে গিয়ে আমরা পিকচার টিকচার ভিডিও টিডিও করবো, কজ গতদিন আমরা চা বাগানে ঢুকতেও পারি নাই, ভিডিও করতে পারি নাই। যেতে যেতে দেখতে পেলাম রাবার বাগান। রাবার বাগানে গিয়েছিলাম আজ থেকে অনেক বছর আগে। তো আজকে আমি আবারও চলে আসলাম রাবার বাগানে। আমরা যে রুল পেন্সিলের রাবার ইউজ করি না, শুধুমাত্র এখানে না, অনেক জায়গাতে রাবার ব্যবহার করা হয়। আর এটাই হচ্ছে সেই রাবার বাগানের রাবার। রাবার গাছ থেকে যে কষটা বের হয়, এখান থেকে মূলত এই রাবারটা তৈরি হয়। আমরা রাবার বাগানের মধ্যে ঘুরতেছিলাম, অনেকটা জায়গা জুড়ে সেই রাবার বাগান, আর এর মধ্যে একদম অন্ধকার হয়ে আছে, মানে ভয়ঙ্কর একটা জায়গা। এরপরে আমরা গিয়েছিলাম চা বাগানের ভেতরে, এখানে গিয়ে আমরা পিকচার ভিডিও করব। এখন সন্ধ্যা হয়ে যাবে, কজ আমাদের বের হইতেও লেট হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের ভুল ডিসিশনের জন্য আমরা দূরে কোথাও মানে এখানে যে জায়গাগুলো আছে ঘোরার মতো এগুলো জায়গায় যাইতে পারি নাই। তো যাই হোক, ওইদিকে সময় টময় কাটিয়ে আমরা রিসোর্টে ব্যাক করলাম। তো যাই হোক, আপনারা যদি শ্রীমঙ্গল আসেন তাহলে কাদামাটির ঘর এই রিসোর্টে থাকতে পারবেন। এখানে আপনারা একদম রিজনেবল প্রাইসে ফুল সিকিউরিটি প্রাইভেসি নিয়ে থাকতে পারবেন। বিশেষ করে এইসব জায়গাতে কাপড়রাই বেশি আসে। এছাড়াও একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে স্টাফদের ব্যবহার আমার কাছে খুবই ভালো লেগেছে। তাদের রিসোর্টের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে আর পেজটাও মেনশন করা থাকবে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা লং করছি না, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।